আজ শুক্রবার মহাশিবরাত্রি। হিন্দু ধর্মের সর্বোচ্চ ক্ষমতা সম্পন্ন দেবতা দেবাদিদেব মহাদেব বা শিবের মহারাত্রি। সেই উপলক্ষে আদিকাল থেকে নারী পুরুষ পরিবারের মঙ্গলের জন্য এবং নিজেদের মনস্কামনায় উপবাসের মধ্য দিয়ে শিবরাত্রির দিনে মহিলারা ব্রত পালন করে আসছেন। সে উপলক্ষে এবছরও সারা দেশের সঙ্গে সঙ্গে শৈবতীর্থ তারকেশ্বরে সকাল থেকেই ভক্তদের ভিড় উপচে পড়ছে। যদিও শিবরাত্রির তিথি অনুযায়ী এবছর রাত্রি 7টা 56 মিনিট থেকে শুরু হয়ে পরের দিন বিকেল 5টা 45 মিনিট পর্যন্ত এই তিথি থাকবে বলে জানান তারকেশ্বর পুরোহিত মণ্ডলীর সদস্য সায়ন গাঙ্গুলি। শিবরাত্রি উপলক্ষে বেলা 11টা থেকে রাত্রি 8টা 30 পর্যন্ত মন্দির খোলা থাকবে এবং পরে বাবার সেবা পুজো হয়ে যাওয়ার পর রাত 11টা থেকে সারা রাত মন্দির খোলা থাকবে বলে তিনি জানান। এদিন মন্দিরে আগত ভক্তরা বাবার মাথায় জল ঢেলে ভক্তরা সাংবাদিককে কি বললেন, চলুন একবার শুনে নেওয়া যাক।
তো প্রতি বছর এখানে আসেন?
হ্যাঁ, প্রতি বছর এখানে আসা হয় আমার।
কোথা থেকে আসছেন আপনি?
অনেক বছর ধরে আসছি, এটা আমার পাশেই বাড়ি আছে আমার। আমি এখানে প্রতি বছর জল ঢালি, দুবার দুদিন ধরে জল ঢালি, উপোস করে থাকি, তারপর বাবা মাথায় পুজো করে জলটা ঢালি, এই এরকম করা হয়।
আচ্ছা।
বাবার কাছে মনস্কামনা পূর্ণ করা হয়।
তা কি প্রার্থনা করলেন বাবার কাছে?
মনে যায় শরীরে যাতে রোগ না হয়, সব কিছু ঠিকঠাক থাকে, ভালো করে কাজ করতে পারি, যেন নিজে বাবা মাঝে দাঁড়াতে পারি, এটাই আর কি।
এই বিশেষ দিনে সাধারণত দেখা যায় যে অবিবাহিত মহিলারা বাবার কাছে বাবার মতো স্বামী পাওয়ার একটা ইচ্ছা প্রকাশ করে। আপনি কি সেরকম?
না, সেরকম কিছু নয়, সেরকম বাবা যেটা ঠিক করে সেরকমই নেবো, তাই না? বাবার ভগবান যেটা আছে সেটা ঠিক করে, ঠিক ভালোই কাউকে দেবে, এটাই। বাবার কাছে উপোস করে থাকি, এটাই, বাবা ভালো করে থাকে, এটাই আর কি।
আপনার নাম?
সঞ্চিতা ব্যানার্জি।
ভালো লাগছে। এখানে বাবার কাছে আগেও এসেছি, এসে পুজো দিয়েছি। এখানে আমার পিসেমশাই আছেন পুরোহিত, পুজো দিতে আসি।
কোথা থেকে আসছেন?
সিঙ্গুর থেকে আসছি।
প্রতি বছরই আসেন?
না, প্রথম বছর আসছি, শিবরাত্রিতে প্রথম বছর আসছি।
তো শিবরাত্রির যে ব্রত, তাতে মেয়েরা বাবার কাছে কিছু মানত করে, কি চাইলেন বাবার কাছে?
চাহিদাটা মনেই থাক, সবাইকে ভালো রাখুক বাবা, তাহলেই হবে।
আপনার নাম?
রুমা চক্রবর্তী।
ধন্যবাদ। মানত করলেন তো বাবার কাছে, কি চাইলেন বাবার কাছে, প্রার্থনা কি করলেন?
সবাইকে ভালো রাখুক আর সবাই যেন বাবার কাছে প্রতি বছর আসতে পারে।
আপনি কোথা থেকে আসছেন?
আমি জাঙ্গিপাড়া থেকে আসছি।
প্রতি বছরই আসছেন?
প্রতি বছর নয়, আমি প্রথম বছর শিবরাত্রি পালন করছি আর এই প্রথম বছরই এলাম বাবার কৃপায়।
অনেক মেয়ে তো বাবার কাছে এরকম প্রার্থনা করে যে বাবার মতো যেন তাদের যেন স্বামী হয়। আপনি কি সেরকম কিছু চেয়েছেন?
আমার ভাগ্যে যেটা আছে সেটাই হবে। বাবা আমার ভাগ্যে কি যে লিখেছেন সেটা নিয়ে আসছেন আমার ভাগ্যে।
আপনার নাম?
সৌমি পাল।
শিবরাত্রির তিথি পড়ছে 7টা বেজে 56 মিনিটে, আর কালকে বৈকাল 5টা 43 অবধি শিবরাত্রি তিথি থাকবে।
আর মন্দির আজকে 11টার সময় মন্দির বাবার খোলা হবে। এখন পূজা সেবা পূজার জন্য মন্দির বন্ধ আছে। মন্দির খুলবে বেলা 11টায়। বেলা 11 থেকে রাত্রি 8:30টা অবধি মন্দির খোলা থাকবে। তারপর পুনরায় বাবা মহারাজ পুজো করতে আসবেন, বাবার সেবা পুজো হবে। মহারাজের পুজো মিটিয়ে যাওয়ার পর মন্দির পুনরায় খুলবে রাত্রি 11টা এবং সারা রাত ব্যাপী মন্দির খোলা থাকবে।
আপনার নাম?
আমার নাম সায়ন গাঙ্গুলি, আমি তারকেশ্বর পুরোহিত মন্দির।
ধন্যবাদ।